আজকে রান্না করব শোল মাছ দিয়ে লাউ দিয়ে। লাউ কেটে ধুয়ে নিয়ে রেখেছি, আর শোল মাছ শোল মাছের পিসগুলি ছোটো করে কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি। আর এখানে মশলা নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়া অল্প পরিমাণে দিয়েছি সব কিছুই। এখন একটু পানি দিয়ে দিব। মশলাটা সুন্দর করে কষানো হচ্ছে। মাছগুলি ধুয়ে রেখেছিলাম, মাছ দিয়ে দিলাম। মাছটা একটু কিছুক্ষণ কষিয়ে দিব। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি মাছের সাথে। মাছগুলো অনেকক্ষণ নিয়ে কষিয়েছি সময় নিয়ে। এখন মাছগুলো উঠিয়ে রাখবো, মশলা উঠাবো না, শুধু মাছটা উঠিয়ে রাখবো। শুধু মাছগুলো উঠিয়েছি, আর মাছের মাথাটা এটা উঠাবো না। এখন পানি দিয়ে দিব, অল্প করেই দিলাম। লাউ থেকে আবার পানি বের হবে, জন্য বলক আসলে পরে লাউটা দিব। মাছ উঠিয়ে রেখেছিলাম, আর এখান থেকে যতটুকু পারি সম্ভব মশলাটা উঠিয়ে ঝোলে দিয়ে দিব, তাহলে মশলাটা লাউয়ের ভিতর ঢুকবে। ঝোলটা বলক আসছে, এখন লাউ দিয়ে দিব।
আর লবণ দিয়ে দিব এখন লাউয়ের ভিতর। মাছের ভিতর তো কিছুটা লবণ দিয়েছিলাম, লাউয়ের ভিতর দিলাম একটু লবণ। আর এখন কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিলাম লাউটা সিদ্ধ হওয়ার জন্য। লাউটা সিদ্ধ হয়েছে, এখন মাছগুলি দিয়ে দিব, উঠিয়ে রেখেছিলাম মাছগুলি দিয়ে দিব এখন। দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ এভাবে রেখে দেব, চুলাটা কমিয়ে একবারে। আর একটু তেল উঠলে নামিয়ে ফেলবো। আর মাছের থেকে মশলাটা বের হবে, মশলাটা ভালো মতো ঢুকবে, তারপর নামিয়ে ফেলবো। দশ মিনিট রাখার পর এমন হয়েছে, এখন নামিয়ে ফেলবো। নামানোর আগে একটু জিরা, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, হয়ে গেছে। লবণটা দেখে নিয়েছি, ঠিক আছে সব। এই রান্নাতে একবারে বেশি মশলাও দেওয়া যাবে না, আবার একবারে কম হলো দেখতে ভালো হবে না, খেতেও ভালো লাগবে না, এই জন্য মধ্যম মশলা দিতে হবে। এই তো আজকে রান্না হয়ে গেল শোল মাছ দিয়ে লাউ দিয়ে। আজকে রান্না বাড়া এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।